ওগো বিপুলা, দেখো বিপুলা, ওগো তুমি নিদ্রায় চলে গেছো। ওগো বিপুলা ওঠো না, দেখো এই বাসর ঘর আমাদের অন্ধকার হয়ে গেছে, আর পাখানা যেন আগুনের মতো দাউ দাউ করে চলে যাচ্ছে। ওগো উঠে কথা বলো না। ওগো বিপুলা, দেখো না এই অন্ধকারে মনে হচ্ছে আমার প্রাণখানা বের হয়ে আসছে। ওগো ওঠো না, আরে উঠো সুন্দরী জ্বালাও বাতি, আরে বায়াছে কত রাত্রি রে, আরে হায় ওঠো না। ওগো তুমি একবার উঠে কথা বলো না। ও কি সুন্দরী অন্ধকারে ভাই প্রাণ যায় আমার, ও কি আরে হায় ওঠো না। ওগো দেখো না এই বাসর ঘরে অন্ধকারে মনে হচ্ছে প্রাণখানা চলে যাচ্ছে। ওগো উঠো সুন্দরী জ্বালাও বাতি, হারি ভাই আছে কতই রাত্রি। ও কি সুন্দরী অন্ধকারে ভাই প্রাণ যায় আমারও। ওগো উঠো না, মাতা পিতাকে ডাক দাও না। ওগো উঠে কথা বলো। আরে উঠো সুন্দরী ছাড়ো দাও ডাক দাবর বাবা মায় রে, আরে হায় ওঠো না। ও কি সুন্দরী বাবা দিলে যদি বাঁচে প্রাণ, ও কি আরে হায় ওঠো না। একবার উঠে কথা বলো না। দেখো মাতা পিতা যদি আসলে আমার প্রাণ ঘরে বেঁচে যাই। ওগো বিপুলা, তুমি এত নিদ্রায় চলে গেছো, আমি যে আর পায়ের জ্বালা সহ্য করতে পারছি না। এই পাখানে যেন আগুনের মতো দাউ দাউ করে চলে যাচ্ছে। তুমি একবার উঠে কথা বলো। বিষের জ্বালা দারুণ জ্বালা সইতে না পারি উঠ ভরে বেহলা রে ভিতরে। ওগো তুমি একবার উঠে কথা বলো না। বিষের জ্বালা দারুণ জ্বালা সইতে না পারি উঠ ভরে বেহলা রে ভিতরে। ওগো তুমি একবার উঠে কথা বলো না। আরে পাও মদে উঠিল বিষে, পাও যাইবার জলে বিষে। ওগো একবার উঠে কথা বলো। দেখো না, এই পাখাটা যেন আগুনের মতো দাউ দাউ করে চলে যাচ্ছে। আমি যে আর পায়ের জ্বালা সহ্য করতে পারছি না। তুমি তো মাতা পিতাকে কথা দিয়েছিলে। ওগো বাবা, আপনার ছেলে যদি নিদ্রায় চলে যায় আমি নিদ্রায় যাব না, আমি আপনার ছেলের পদসেবা করব। তুমি মাতা পিতাকে কথা দিলে কথা রাখতে পারলে না। ওঠো না, তুমি একটিবার উঠে কথা বলো না। দেখো আরে পাও হইতে বিষয় আমার উরুতে উঠিল বিষের জ্বালা। আরে উরু হইতে বিষয় আমার হাঁটুতে উঠিল বিষের বিপুলা। দেখো না, এই হাঁটুর জ্বালা আর সহ্য করতে পারছি না। এই পাখাটা মনে হচ্ছে ভারী হয়ে আসছে। তুমি একটিবার উঠে কথা বলো। আরে হাঁটু হইতে বিষ জাঙ্গেতে উঠিল বিষের। ওগো বিপুলা উঠে কথা বলো না। এই পাখাটা যেন ভারী হয়ে গেছে বিষে, আর সোজা করে ফেলতে পারছি না। ওগো এতই নিদ্রা। ওগো ঠাকুর, তুমি এতই নিষ্ঠুর নিয়তি হয়ে গেছো, একটিবারের মতো আমার বিপুলাকে জাগিয়ে দাও। ওগো বুঝতে পেরেছি, এই বাসরি ঘরে তোমার কাছে প্রেমালিঙ্গন চেয়েছিলাম, তাই বলে তুমি আমার উপরে অভিমান করে ঘুমিয়ে আছো, তাই না? ওগো, তুমি অভিমান করে থেকো না, ওগো, একটিবার কথা বলো না। ওগো, আরে জাঙ্গো হইতে বিষয় আমার কোমরে উঠিল বিষে। দেখো, এই কোমরখানা মনে হচ্ছে ভেঙে গেল, আর আমি মনে হচ্ছে সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আরে কোমর হইতে বিষয় আমার বুকেতে উঠিল বিষের বিপুল, আমি যেন আগুনের মতো দাউ দাউ করে চলে যাচ্ছে। ওগো বিপুলা, তুমি এক গিলাস জলে দাও না। ওগো, ওগো দেখো না, এই প্রাণখানা মনে হচ্ছে শুকিয়ে আসছে, একটিবারের মতো কথা বলো না। ওগো, দেখো, আমি মরে গেলি তুমি মাতা পিতাকে কি জবাব দেবে বলো, বলো না। এই তোমার স্মৃতিতে সিঁদুর কালি পড়ে যাবে। ওগো, একটিবার উঠে কথা বলো। আরে স্মৃতিতে সিঁদুর পড়ে যাবে কালি, আরে হাতে রোসা আকাশি হয়ে যাবে নারী। ওগো, ওগো দেখো, আমি মরে গেলেই তোমার ওই লাল টুকটুকে শীতে সিঁদুরটা কালি হয়ে যাবে, আর তোমার ওই হাতের শাখা থাকবে না। ওগো, ওঠো, কথা বলো না। ওগো বাবা, ওগো বাবা, তুমি না বলেছিলে বাবা লোকাই তোমার কোনো ভয় নেই, তুমি একবারে একটিবার বাবা করে ডাকলে তোমার ওই একই ডাকে আমি সারা দেব। কোথায় গেলে বাবা? বাবা বলেছিলি বৃদ্ধ বয়সে তোমাদের মুখে আমাদের মুখ অগ্নি করবে, তোমাদের ওই মুখ অগ্নিটা দিয়ে তোমাদের মুখে আগুন জ্বালিয়ে দিলাম বাবা।
আরে বুক হইতে বিষ আমার গলাতে উঠিল বিষ। বিপুলা, আরে গলা হইতে বিষ আমার মস্তকে উঠিল বিষ। আরে মস্তকে উঠিল বিষ, দুনিয়ায় অন্ধকার বিষ। আরে নিঃশ্বাস ছাড়িলাম তেজিলাম পরাণ বিষের।
এই তো, ওরে চাঁদ।